নমস্কার বন্ধুরা, আমি ছবি, আমার রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আমাদের খাওয়ার পরে শেষ পাতে চাটনি হলে সকলের অবশ্যই ভালো লাগে, আর এই গরমে আমাদের চাটনি খেতে তো অবশ্যই ভালো লাগবে। তাই আমি আপনাদের দেখাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতো করে চাটনি আম দিয়ে। দেখুন কিভাবে আমি তৈরি করছি। দেখুন, আমগুলো আমি বিভিন্ন শেপে কেটে নিয়েছি। এখানে একটা আম আছে, এটা আমি জলের মধ্যে এখন কিছু সময় সিদ্ধ করে নেব। একটু হালকা লবণ দিয়ে দেবো। এবার এটা কিছু সময় সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। দেখুন কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, আমি খোসা সমেত রেখেছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি একটু পাঁচফোড়ন। এবার এর মধ্যে আমি দিচ্ছি, এখানে আমার 75 গ্রাম মতো চিনি আছে, চিনিটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়তে হবে এটা। এবার এর মধ্যে সামান্য একটু হলুদ দিচ্ছি। হলুদ আপনারা নাও দিতে পারেন। এই গরমে আপনারাও এই চাটনি ট্রাই করবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। দেখুন এটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি।
এবার এটা খানিকক্ষণ এইভাবে হতে দেব। দেখুন চাটনিটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি আমি মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, এই 2 চামচ দিচ্ছি। আপনারাও এইভাবে গুঁড়ো করে শেষে মশলাটা দেবেন, খেতে ভালো লাগবে। দেখুন চাটনিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন অনুষ্ঠান বাড়ির মতো আমার চাটনি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আপনারাও এইভাবে ঘরে চেষ্টা করবেন। আশা করছি এই গরমে অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, সঙ্গে থাকুন।